নয়ন,
তুমি ওভাবে করো না সোনা, তুমি আমার ঘরের বউ হবা।
না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হইলে এর ফল কিন্তু ভালো হবে না।
ময়না শুধু আমার, ময়নার জন্য আমি সব করতে পারি। আমি যে কত বড় হারামি তুই আইজও চিনিস নাই। আমি ময়নার জন্য দরকার হলে আমি তোর আমি খুন করমু।
ছি, তোর লজ্জা করে না বাপের সামনে এরম ভাবে কথা কইতে?
চুপ, একদম চুপ। এই পৃথিবীতে এমন কোনো শক্তি নাই আমার কাছ থেকে আমার ময়নারে কাইরে নিব।
তুমি এমন কথা কইও না, আমার কলিজায় লাগে। নয়ন, আমি তোমারে কোনোদিন হারাইতে পারবো না। আমি যে তোমার অনেক ভালোবাসি। তুমি যেমনি হোক একটা চাকরির ব্যবস্থা করো। তোমার চাকরি না হলে তো আমার আব্বা তোমার কাছে বিয়ে দিবে না।
ময়না, আমি তো চেষ্টা কম করতেছি না, কিন্তু চাকরি তো হইতেছে না। একটা কথা কি ময়না জানো, আমাকে মতো গরিব মানুষের লেখাপড়া করে কোনো দাম নাই, কারণ এই যুগে টাকা ছাড়া চাকরি হয় না। কি করবো, যেইখানেই যাই সবাই টাকা চায়, কিন্তু এই মুহূর্তে তো টাকা দেওয়া সম্ভব না। টাকা দিয়ে চাকরি করা আমার পক্ষে সম্ভব না। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আমি চেষ্টা করব যাতে আমার একটা চাকরি হয়।
নয়ন, তুমি যা করবা তাড়াতাড়ি করো। আমি শুনছি আমার আব্বা আমার জন্য পোলা দেখতেছে।
ময়না, এটা তুমি কি কইতেছো? তোমার লেগে পোলা দেখতেছে? ময়না, তুমি তো খুব ভালো করে জানো, আমি যদি তোমারে না পাই আমি তো মরে যাব।
তুমি এমন কথা কইও না, আমার কলিজায় লাগে। আমিও তো তোমার অনেক ভালোবাসি, আমিও তোমার ছাড়া বাঁচবো না।
ময়না, তুমি আমারে কথা দাও, আমারে সাইডে তুমি কোনোদিন যাইবা না।
আমি এখন যাই।
হায় হায়, এইটা আমি কি দেখলাম? গ্রামটারে পুরো লাইলি মজনু বানাই ফেলাইছো। নয়ন, তো শোন, ময়নার আমি ভালোবাসি, ময়না শুধু আমার। তোরে যদি আর ময়নার কাছে দেখি তোরে কিন্তু আমি দেই খেলামু।
জাফর দেখ, আমি ময়নারে ভালোবাসি, ময়নাও আমারে ভালোবাসে, তাই আমি চাই তুই আমাদের মাঝে কাটা হয়ে দাঁড়াস না। এর ফল কিন্তু বেশি ভালো হইব না, কয়ে দিলাম।
আমি তোরে লাস্টবারের মতন বলতাছি, তুই আর ময়নার কাছে আসবি না।
চাচা, চাচা বাড়িতে আছেন?
আরে জাফর বাবাজি না, কি মনে কইরা এতটুক?
হ্যাঁ চাচা, আইছিলাম আপনার দেখতে, পথ দিয়া যাইতেছিলাম তো, কই চাচার একটু দেখে যাই। আর চাচা দেখতে তো কোনো দোষ নাই। চাচা এই লোন এক হাজার টাকা।
বাবাজি টাকাটা আবার কিসের জন্য?
দিন দিন আপনার বয়স হয়ে যাইতেছে না, একটু ভালো মন্দ খাইয়েন। আমার টাকা পয়সার তো কোনো অভাব নাই, অনেক টাকা পয়সা আছে, কোনো অভাব নাই। আর চাচা একটা কথা বলতে চাইছিলাম, আপনার মেয়ে ময়না আছে না, গ্রামের মানুষে কোয়া কই করে নয়নের সাথে নাকি ইটিস পিটিস করে। চাচা আপনি তো জানেন আমি আপনার মেয়ে ময়নারে পছন্দ করি। চাচা আপনি তো জানেন এই এলাকায় আমার একটা সম্মান আছে, আপনার সম্মান তো আমার সম্মান। তা কইতেছিলাম কি চাচা, ময়নার একটু সাবধান করে দিন, ওই ফকিন্নি বলা নয়নের সাথে জানি আর মেলামেশা না করে।
তুমি কোনো চিন্তাই করো না, আমার মাইয়া ময়না রে আমি শাসন করতাছি।
চাচা তাহলে আমি এখন যাই, আপনি ভালো থাকেন, যাই এখন তাইলে।
বাবাজি টাকাটা দিছে না, বাবাজি আমার খুব ভালো মানুষ। দাঁড়া ময়না, তোর লগে নয়নের লগে কি?
আব্বা, নয়নরে আমি ভালোবাসি, নয়নে আমার ভালোবাসে।
ছি, তোর লজ্জা করে না বাপের সামনে এরম ভাবে কথা কইতে? ওই নয়ন তরে বিয়া কইরা কি খাওয়াইবো? না আছে চাল চুলা আর না আছে চাকরি, টই টই কইরা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়। ওই ফকিন্নির পুলান লগে আমি কোনো দিন তোরে বিয়া দিব না। আর কোন দিন তরে যদি ওই নয়নের নগে কথা কইতে দেখি, তরে কাইটটা কাইটটা নদীতে ভাসাই দিব। যা ঘরে যা।
ময়না, এত তাড়াহুড়ো হইয়া কই যাইতেছো? ওই ফকির নির্ভোলা নয়নের সাথে দেখা করতে? ময়না, তুমি ভালো করে জানো আমি তোমারে ভালোবাসি। তুমি ইদানিং দেখতে আসি তুমি ওই ফকির নির্ভোলা নয়নের সাথে হাঁটাচলা করতে আসো। ওর কি আছে? ওর টাকা পয়সা আছে? আরে আমার দেখো জায়গা জমি টাকা পয়সা অর্থ সম্পদ সব আছে। আরে তোমার আমি রাজরানী করে রাখবো, তোমার কি লাগবে বলো?
জাফর ভাই, আমার টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু লাগবে না। আর আমার নয়নের টাকা পয়সা না থাকলে কি হইব, বুক ভরা ভালোবাসা আছে। আপনি একটা কথা শুনে রাখেন, আপনি আমারে আর পথে ঘাটে ডিস্টার্ব করবেন না, তা কিন্তু পরিণাম ভালো হবে না। আর আমি জানি আপনি একটা খারাপ লোক,
তুমি কি বললা ময়না? আমি তোমার ডিস্টার্ব করি? আরে আমার মতন একটা ভালো বলা তুমি অত্র এলাকায় তুমি খুঁজে পাবা? আর তুমি এত স্যাটাং স্যাটাং করো কেন? আমি তো আর দুই দিন পর তোমার আমি বিয়ে করবো, তুমি তো আমার ঘরের বউ হবা। ময়না, এটি তুমি কি করলা? তুমি আমার গায়ে হাত তুললা? তুমি আমার গায়ে হাত তুললা? এর পরিণাম ভালো হবে না, পরিণাম খুব খারাপ হবে ময়না, আমি এই বইলে গেলাম।
আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না।
ময়না, তুই আমারে মারলি, পরিণাম খুব খারাপ হবে। আমি দেই খেলাম তোরে ময়না, খুব খারাপ হবে। হ্যাঁ দাঁড়া নয়ন, তোরে না আমি বারবার বলছি তুই ময়নার পর থেকে সরে দাঁড়া, তুই আমার কথা শুনিস না। আমি তো লাস্ট বারের মতন ওয়ার্নিং দিচ্ছি, তুই ময়নার পর থেকে সরে দাঁড়া, নাইলে কিন্তু আমি তোরে মাইরা ফেলাম একেবারে।
চুপ, একদম চুপ। এই পৃথিবীতে এমন কোনো শক্তি নাই আমার কাছ থেকে আমার ময়নারে কাইরে নিব, কারণ আমি ময়নারে ভালোবাসি।
নয়ন, তুই ময়নার জীবনও পাবি না। ময়না শুধু আমার, ময়না শুধু আমার। ময়নার জন্য আমি সব করতে পারি। আমি যে কত বড় হারামি তুই আইজও চিনিস নাই। আমি ময়নার জন্য দরকার হলে আমি তোর আমি খুন করমু, তারপরে ময়না শুধু আমার।
আরে যা, তুই কি করতে পারবি এটা আমার ভালো করে জানা আছে।
নয়ন, তুই তোরে কিন্তু আমি খাইয়া ফেলাম, একটা জানে খাইয়া ফেলাম।
এই একদম মাইরে ফেলাম তোরে আমি।
আরে যা।
নয়ন, তুই এতবার কর পরও তুই আমার কথা শোনস নাই। তুই ময়নারে পাবি না, তোর ময়নারে আমি পাওয়াইতেছি। ময়নারে যে কোনো মূল্য হোক ময়নার আমার পাইতেই হইবে।
কই যাইতেছ? তোরে নিষেধ দিছি না, নয়নের সাথে কথা বলা নিষেধ দিছি না? আজকে থেকে এই বাড়ির বাহিরে কখনো যাইতে পারবি না। নিষেধ দিলাম তোরে, তুই মনে রাখিস, বাড়ির বাহিরে কখনো তুই যাইতে পারবি না, ওই নয়নের সাথে কথা বলতে পারবি না, মনে যেন থাকে।
ময়না, ওই ময়না।
নয়ন, তুই কেন আবার আমার বাড়িতে এসছ?
কাকা, আমি একটু ময়নারে দেখার লাইগা আইছি, আপনি একটু ময়নারে ডাক দেন, আমি ময়নারে একটু দেখেই চলে যাবো।
কখনো না, আমার মায়া তোর লগে কখনো কথা বলবো না, আর কোনো দিন আমার মায়ার লগে কথা কবার চেষ্টা করবি না, আর এই বাড়িতে আর কোনো দিন আবার চেষ্টা করবি না। আমার মায়ার বিয়া অন্য জায়গায় বিয়ে ঠিক করছি।
কাকা এমন করে বললেন না, আমি ময়নারে ভালোবাসি, ময়নাও আমারে ভালোবাসে, আপনি ময়নার বিয়ে অন্য জায়গায় দিতে পারেন না। কাকা আপনি একটু ময়নারে ডাক দেন, আমি ময়নারে একটু দেখেই চলে যাবো।
তুই আমার মাইয়া বিয়া কইরা কি খাওয়াবি? না আছে চাকরি, না আছে টাকা পয়সা।
কাকা আমি তো চাকরির লেগে চেষ্টা কম করতেছি না।
নয়ন, তুই যদি এখান থেকে যদি না যাস তাহলে তার ফল কিন্তু বেশি ভালো হবে না।
না না, আমি ময়নারে না দেখে কোথাও যাবো না, আমি ময়নার লগে দেখা কইরা তারপরে এখান থেকে যাবো।
নয়ন, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হইলে এর ফল কিন্তু ভালো হবে না, মনে রাখিস। ইস, দুই টাকার মুরাদ নাই, আইছে আমার মেয়ে বিয়ে করতে। আমার মেয়ে বিয়ে দেবো বড় লোকের পোলার কাছে, ফকিন্নির পোলা।
ময়না, ময়না,
নয়ন, তুমি আইছো? তোমারে দেখার লাগে আমার পরানটা ছটফট করতেছে, কিন্তু কি করবো, আব্বাজান ঘরের ভিতরে আটকে রাখছে, আমার আর ভাল লাগে না এই ঘরের ভিতরে। তুমি যেভাবে পারো আমাকে নিয়ে যাও এই ঘর থেকে।
ময়না, তুমি ঠিকই কইছো। আমি যদি পারতাম তোমারে আমি এখান থেকে নিয়ে যাইতাম। আচ্ছা ময়না, কও তো তোমার আব্বাই কেমন মানুষ? হ্যাঁ কি পারে না আমাকে সম্পর্কটা মাইনে নিতে? আজ যদি আমার একটা চাকরি থাকতো তাইলে চাচা আমাদের সম্পর্কটা ঠিকই মাইনে নিত। আমি তো চেষ্টা কম করলাম না। আচ্ছা ময়না শোনো, তোমারে একটা নজর দেখার লাগা আমার পরানটা খুব ছটফট করতেছিল, তাই আমি এই রাইতে আইছি। চাচাই যদি দেখে ফেলায় তাইলে তোমারে খুব মারবো। আমি যাই, তুমি ভালো থাকো, আমি আবার আসবো। আর তুমি কোনো চিন্তা করো না, আমি যদি পারি তোমার এই আন থেকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, আবার আইসো।
ভালো থাকো। হ্যাঁ, আমি যাই।
নয়ন, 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 তুমি কথা কও নয়ন, তোমরা কে কোথায় আছো? আমার নয়ন বাঁচাও নয়ন, আব্বা, আব্বা, আমার নয়ন ধরো, আল্লাহ।
காலை நேர காற்று வந்து கைகள் நீட்டுதே, ரீங்காரம் கொள்ளும் வண்டினங்கள் பேசுதே.
নয়ন, নয়ন তুমি কথা কও, নয়ন, নয়ন।
கண்கள் காணும் காட்சியாவும் வண்ணம் தீட்டுதே, நம்மேனி எங்கும் தங்க மீன்கள் நீந்துதே. ஓயாமல் அலை வீசும் கடல் போலவே மனம் ஆடுதே.